এখন দেখি রেওয়ামিলের যেসব ভুল ধরা পড়ে আর যেসব ভুল ধরা পড়ে না সেগুলো আমরা দেখব। সকল ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরও অনিচ্ছাকৃতভাবে কিছু ভুল ঘটে যেতে পারে। যে সমস্ত ভুলের কারণে রেওয়ামিল অমিল হয় সে সমস্ত ভুলগুলো খুব সহজেই খুঁজে বের করে রেওয়ামিল সংশোধন করা যায়। ধরা পড়া ভুলগুলো হচ্ছে নিম্নরূপ, যেমন বাদ পড়ার ভুল। আমরা যখন জাবেদা থেকে খতিয়ানে স্থানান্তর করি তখন একটি হিসাব বাদ পড়ে গেলে অথবা শুধুমাত্র একটি পক্ষ হিসাব ভুক্ত করলে অথবা খতিয়ানে উদ্ধৃত রেওয়ামিলে স্থানান্তর না করা হলে রহিম সেগুলোকে আমরা বাদ পড়ে গেছে সেই ভুলটা আমরা এখান থেকে ধরতে পারি। যেমন রহিম পাঁচ হাজার টাকা নগদ প্রদান, তো রহিমের হিসাব ডেবিট হবে পাঁচ হাজার টাকা আর নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ নগদান থেকে টাকা চলে গেছে। এই লেনদেনের জন্য খতিয়ানে যদি শুধুমাত্র রহিম হিসাব উঠানো হলো বা নগদ স্থানান্তর হলো অথবা রহিম হিসাবের উদ্ধৃতি রেওয়া মিলে অন্তর্ভুক্ত হলো না, তখন আমরা এই ভুলটা ধরতে পারবো। লেখার সময় জাবেদা থেকে খতিয়ানে স্থানান্তরের সময় যদি এক হিসাবের ডেবিট অন্য হিসাবে ক্রেডিটের দিকে অথবা ক্রেডিটের হিসাব ডেবিটের দিকে লেখা হয় অথবা খতিয়ানে দুবার লেখা হয় সেগুলো ধরা পড়বে। যেমন রহিম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে রহিম ডেবিটকে যদি খতিয়ানে ক্রেডিট লিখে দিয়ে লেখা হয়, খতিয়ানে যখন নিচ্ছে তখন যদি ক্রেডিট হিসেবে লেখা হয়, নগদান হিসাবকে ক্রেডিট করা হয় অথবা নগদান হিসাব ক্রেডিটকে যদি ডেবিট দিকে লেখা হয়, রহিম হিসাবকে ডেবিট করা হয়, তাহলে এরকম ভুলকে ভুল লেখার ভুল লেখার ভুল বলা হয়, যে যেটাকে দুইটাকেই ডেবিট করছে বা দুইটাকে ক্রেডিট করছে। তো এগুলো ভুল ধরা পড়বে রেওয়া মিলে। আরেকটা হচ্ছে টাকার অঙ্কে ভুল। অনেক সময় আমরা লেখার সময় টাকার অঙ্কে ভুল করতে পারি। যেমন জাবেদা থেকে খতিয়ানের স্থানান্তরের সময় যদি সমপরিমাণ টাকা নিয়ে ডেবিট ক্রেডিট না করা হয় অথবা জাবেদা করার সময় যদি ভুলবশত কম বা বেশি অঙ্কে লেখা হয় তাহলে আমরা সেই ভুলটাও ধরতে পারবো। যেমন বেতন পরিশোধ দুই হাজার টাকা, বেতন হিসাব ডেবিট দুই হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা, তার মানে আমরা একটা শূন্য বেশি দিয়ে ফেলছি এই ভুলটা। অথবা খতিয়ানে বেতন লেখার সময় বিশ হাজার টাকা লেখা হয়েছে এবং নগদ লেখার সময় দুই হাজার টাকা লেখা হয়েছে, যদি এরকম ভুল হয় সেই ভুলটাও আমাদের এখানে ধরা পড়বে, কারণ ডেবিট এবং ক্রেডিট তখন মিলবে না। খতিয়ানে উদ্ধৃত নির্ণয়ের ভুল। জাবেদা থেকে খতিয়ানে স্থানান্তরের পর যখন দুই পাশে যোগফলের মাধ্যমে উদ্ধৃতি নির্ণয় করা হয় তখন ভুল হলে, যদি খতিয়ান স্থানান্তরের পর যখন দুই পাশের যোগফলগুলো মাধ্যমে উদ্ধৃতি নির্ণয় করা হয় যখন, তখন যদি ভুল করা হয়, যেমন আমাদের দুই পাশের জিনিসগুলোকে যোগ করে তারপর ডিফারেন্সটা বের করে মানে বিয়োগফল বের করে বসাইতে হয় যে অ্যামাউন্টটা, এইখানে যদি ভুল করি সেই ভুলটাও এখানে ধরা পড়বে। যেমন আমাদের নগদান হিসাব আছে মূলধন এক লাখ টাকা, বিক্রয় হিসাব পঁচিশ হাজার টাকা, ক্রেডিট আসবাবপত্র হিসাব বিশ হাজার টাকা, পাওনাদার হিসাব দশ হাজার টাকা, ব্যাংক হিসাব পনেরো হাজার টাকা, বেতন হিসাব পাঁচ হাজার টাকা। তো আমরা এখানে যোগ করতে গিয়ে দেখলাম এখানে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ হাজার থেকে আমাদের এখান থেকে চলে যাচ্ছে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার। এক লাখ পঁচিশ থেকে পঞ্চাশ গেলে পঁচাত্তর হাজার হওয়ার কথা, কিন্তু আমরা এখানে পঁয়ষট্টি হাজার লিখছি। তো এই ভুলটা উদ্ধৃতি ব্যালেন্স হিসাবে বলছি পঁয়ষট্টি হাজার। এটা যখন আমরা ইয়েতে নিয়ে যাব, রেওয়া মিলে নিয়ে যাব, তখন ধরা পড়বে, কারণ এই টাকা তখন আর মিলবে না। উল্লেখিত খতিয়ানে উদ্ধৃত হওয়ার কথা পঁচাত্তর হাজার টাকা, কিন্তু ভুল করে লেখা হলো পঁয়ষট্টি হাজার টাকা, এই ভুলটা এখানে ধরা পড়বে। তো এটাও ধরা পড়ার জন্য ইয়ে রেওয়ামিল কাজ করবে। খতিয়ানে উদ্ধৃত রেওয়ামিল স্থানান্তর ভুল, খতিয়ানে যে রেওয়া ইয়ে উদ্ধৃত আছে সেটা রেওয়ামিলে স্থানান্তর করতে ভুল লিখে ফেলছি। যদি খতিয়ানে উদ্ধৃত রেওয়ামিলে স্থানান্তরের সময় ভুল করে ডেবিট উদ্ধৃতকে রেওয়ামিলের ক্রেডিট দিকে এবং ক্রেডিট উদ্ধৃতকে ডেবিট দিকে লেখা হয় অথবা ভুল অঙ্কে রেওয়ামিলে স্থানান্তর করা হয়, যেমন নগদ উদ্ধৃত ছিল পনেরো হাজার টাকা, মূলধন ছিল পঁয়ত্রিশ হাজার টাকা ক্রেডিট, বিক্রয় ছিল পঁচিশ হাজার টাকা ক্রেডিট, আসবাবপত্র বারো হাজার টাকা ডেবিট। তো রেওয়ামিলে যখন নিয়ে গেলাম তখন লিখলাম নগদ, যেটা হচ্ছে ডেবিট হওয়ার কথা সেটা আমি ক্রেডিটে লিখে ফেলছি, বা মূলধন যেটা ক্রেডিট হওয়ার কথা ঠিকই লিখছি, আর বিক্রয় পঁচিশ হাজার টাকা এটাও ঠিকই লিখছি, এটা ডেবিট ক্রেডিট হওয়ার কথা কিন্তু আমরা লিখছি ডেবিটে, ভুল করে আসবাবপত্র ডেবিটে লিখছি, এটা ঠিকই আছে। তো এই ভুলগুলোও ধরা পড়বে, কারণ এটা যোগ করলে তখন আর মিলবে না। যেমন এখানে যদি যোগ করি আমার হচ্ছে কত সাত, সাতাশ হাজার টাকা, আর এটা যোগ করলে হবে পঞ্চাশ হাজার টাকা, যেটা মিলল না। কারণ হচ্ছে এইটা লেখার কথা ছিল এইখানে আর এইটা লেখার কথা ছিল এইখানে, তো এটা যদি এখানে লিখতাম তাহলে হয়তো দুই দিকে মিলে যেতে পারত। তো এই ভুলগুলোকেও আমরা রেওয়ামিলে ধরতে পারবো। রেওয়ামিলে ডেবিট ও ক্রেডিট দিকে যোগফল নিয়ে ভুল করলে, যদি রেওয়ামিল করার সময় এইদিকে যোগফলে যদি ভুল করি সেই ভুলটাও ধরা পড়বে। খতিয়ানের সকল উদ্ধৃতি সঠিকভাবে রেওয়ামিলে স্থানান্তর করার পর যদি ডেবিট দিকের যোগফল ক্রেডিট দিকের যোগফল নির্ণয়ে ভুল হয়, যেমন নগদ এটা যদি ধরি আমাদের পঁচিশ হাজার টাকা, বিক্রয় তিরিশ হাজার টাকা, আসবাবপত্র দশ হাজার টাকা, মূলধন বিশ হাজার টাকা, বিনিয়োগ পাঁচ হাজার টাকা, অনিশ্চিত হিসাব পাঁচ হাজার টাকা, দুইটা মিলে পঞ্চান্ন হাজার টাকার হওয়ার কথা, দুই পাশে পঞ্চান্ন হাজার টাকা হবে। যদি এটা না হতো যোগ করে যোগ করতে তাহলেও সেই ভুলটা ধরা পড়বে। এখানে যদি আমি যোগ করি যেমন তিরিশ পঞ্চাশ পঞ্চান্ন ঠিক আছে, এখানে হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশ আর পনেরো হচ্ছে পঞ্চাশ, কিন্তু এখানে লিখছি আমি ভুল করে পঞ্চান্ন, এটা হওয়ার কথা এটা পঞ্চাশ হয়েছে। তো এই ভুলগুলো আমাদের ধরা পড়বে।